নারীদের থাইরয়েড কেন বেশি হয়? নারীরা কি সত্যি থাইরয়েড সমস্যায় বেশি ভুগে থাকেন? হ্যাঁ, বাস্তবতা হলো নারীদের মধ্যে থাইরয়েড সমস্যার হার পুরুষদের তুলনায় অনেক বেশি। নারীদের শরীরে হরমোনের পরিবর্তন বেশি হয় মাসিক, গর্ভধারণ, ডেলিভারির পর অথবা মেনোপজের সময়। এই সময়গুলোতে থাইরয়েডের সমস্যা নীরবেই শুরু হয়, কিন্তু উপসর্গগুলো এত সাধারণ যে অনেক নারী অনেক সময় বুঝেই উঠতে পারেন না। চুল পড়া, ওজন বেড়ে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি, মুড সুইং এসবকে অনেকেই স্বাভাবিক হিসেবে ধরে নেন, কিন্তু সময় মতো ধরা পড়লে থাইরয়েড সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করাও সম্ভব। ভিডিওটি ভালো লাগলে পৌঁছে দিন নারীদের কাছে।